সেনাবাহিনীর গোপন অভিযানে এইমাত্র গ্রেফতার দুর্নীতির দায়ে অভিযুক্ত পুলিশের সাবেক igp benazir ahmed.
যে লক্ষ্য তোমাদের সেখান থেকে সরবে না, সর্বোচ্চ যাওয়ার আগ পর্যন্ত কঠোর পরিশ্রমের বিকল্প কোনো কিছু নাই।
নেট দুনিয়ায় ঘুরছে একটি সিসিটিভি ফুটেজ, যেখানে দেখা যায় একজনকে জোর করে ধরে গাড়িতে তুলছে কয়েকজন।
বেনজিরের কথা কইলে তখন মানুষ ডরে ভয়ে আতঙ্কে থাকতো। আমরা হইছে শুধু বেনজিরের ভয়েই, ওই যে রফিক মাস্টার বেনজিরের ভয়ই দেখাইতো আমাদের।
বেনজির সাহেবের ব্যাপারে যে অভিযোগগুলো উঠেছে সেগুলো সত্য প্রমাণিত হলে তাহলে
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্ক্রিনে থাকা ভিডিওটা ইতিমধ্যে আপনারা দেখতে পেরেছেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওটা খুবই ইম্পর্ট্যান্ট, খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। আপনারা ইতিমধ্যে অবগত আছেন বেনজির আহমেদকে পুলিশ হেফাজতে রাখা হয়েছে এবং তাকে রিমান্ডে নেওয়া হয়েছে এবং দুদক তার সমস্ত সম্পত্তি বাজেয়াপ্ত করেছে। প্রিয় দর্শক, আজকের ভিডিওটা জুড়ে খুবই ইম্পর্টেন্ট তথ্য রয়েছে, আমরা সেই তথ্যগুলো ভিডিও ফুটেজে দেখে আসি।
সেনাবাহিনীর গোপন অভিযানে এইমাত্র গ্রেফতার দুর্নীতির দায়ে অভিযুক্ত পুলিশের সাবেক igp benazir ahmed.
যে লক্ষ্য তোমাদের সেখান থেকে সরবে না, সর্বোচ্চ যাওয়ার আগ পর্যন্ত কঠোর পরিশ্রমের বিকল্প কোনো কিছু নাই।
নেট দুনিয়ায় ঘুরছে একটি সিসিটিভি ফুটেজ, যেখানে দেখা যায় একজনকে জোর করে ধরে গাড়িতে তুলছে কয়েকজন।
বেনজিরের কথা কইলে তখন মানুষ ডরে ভয়ে আতঙ্কে থাকতো। আমরা হইছে শুধু বেনজিরের ভয়েই, ওই যে রফিক মাস্টার বেনজিরের ভয়ই দেখাইতো আমাদের।
বেনজির সাহেবের ব্যাপারে যে অভিযোগগুলো উঠেছে সেগুলো সত্য প্রমাণিত হলে তাহলে আমরা ওনাকে
ধৈর্য ধরে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন।
বেনজিরের কথা কইলে তখন মানুষ ডরে ভয়ে আতঙ্কে থাকতো। আমরা হইছে শুধু বেনজিরের ভয়েই, ওই যে রফিক মাস্টার বেনজিরের ভয়ই দেখাইতো আমাদের। গাজীপুরের কাপাসিয়ার কমান্ডার ছিল 1971 সালে ডাক্তার সিরাজুল ইসলাম, MBBS doctor. তিনি এবং তার দুইটা ভাই এই মুক্তিযোদ্ধা, তাদের জমি এই জায়গায় নিয়ে গেছে।
আপনারা কার নামে, কার রিসোর্ট নামে জানেন?
এইটা সেই সময় জানতাম বেনজিনের নাম হয়, এখন বেনজিনের লগে কেডা সয় শরিক হয়েছে।
একজন ছিল বাংলা বাজারের নুরু নামে একটা লোক ছিল, বাংলা বাজারের নুরু, আর হইছে আমাদের এই নলজানি প্রাথমিক বিদ্যালয়ের এই মাস্টার একজন রফিকুল মাস্টার। এই মাস্টার বিভিন্ন সময় এই এলাকার জমি টমি মানে বাংলাদেশিদের কর্তৃপক্ষ কিনা দিত, কিন্তু তারা বিভিন্ন সময় ভয় ভীতি দেখায় এমন অবস্থা সৃষ্টি করতো যে মানুষের জমি থিয়ে মানে এই কেস মামলা মোকদ্দমার ভয়ে তারা আর এই জায়গা মানে আসে নাই। 2021 সালে আমি নিজে কিছু লেবার নিয়ে পর ওই যে রাস্তার দক্ষিণ পারে চারা লাগাইছিলাম, বিভিন্ন ফল আম চারা, বিভিন্ন লেবুর চারা লাগাইছি। পরে তারা ওই যে রফিক মাস্টার এবং ওই যে নুরুজে তারা দুইজন এসে তারা বলছে যে জমির যে এই জায়গায় তো সমস্যা না, জায়গার সমস্যা হয়েছে ভিতরে 3 বিঘা নিয়া, তো 3 বিঘা জায়গার যে সমস্যা, এই সমস্যাটুকু আমরা ন্যায্য মূল্য দিয়ে আপনাদের কাছ থেকে কিনে নিব, আমরা কি বিক্রি করতে রাজি? আমরা বলছি হ্যাঁ ঠিক আছে, আমরা এটা বিক্রি করতে রাজি। তো রাস্তার দক্ষিণ পাশে যেই জায়গাটুকু আছে এই জায়গাটুকু আমরা বিক্রি করতাম না, রাস্তার উত্তর পাশে আমরা যে পাহাড় বানাইছেন এবং মেন গেট বানাইছেন এই জায়গাটুকু আমরা বিক্রি করে দিব। তখন আমরা মির্জাপুর ভূমি অফিসেও ওই যে নুরুর নেতৃত্বে আমরা বসছিলাম। প্রথম নুরু আমাদের এই জমিটি 10 লাখ টাকা বিঘা বলছি। আর পরবর্তীতে আবার এই রফিক মাস্টার যিনি, ইনি এই জমি মানে 3 বিঘা জমি বলে 2 লাখ বা 3 লাখ টাকা দিব, মানে বিঘা প্রতি 1 লাখ করে টাকা দিব এই কথা বলে। এবং কয়টা পুলিশের লোক এই এগোর কাছে জমির টাকা পয়সা চাওয়া যেত না।
কি নাম পুলিশের?
পুলিশে হয়েছে গিয়া তৎকালীন র্যাবের ডিজি আছেন যে এই benzir ahmed.
নাম কি?
বেনজিরের কথা কইলে তখন মানুষ ডরে ভয়ে আতঙ্কে থাকতো, কারণ তখন যেই দিন benazir আসতো এলাকার এসে মেম্বার বাড়ি, বাগের বাজার, প্রতিটা মোড়ে মোড়ে পুলিশ পাহারায় থাকতো। মানুষ ডরে ভয়ে মানে যখন এই জায়গায় কাজ করতো তখন কেউ কিছু বলতো না যে মামলা মোকদ্দমার ভয়ে। আর এই বাউলিসের আশেপাশে পুলিশ মানে অনেক পুলিশ ছিল, এই জন্য ডরে ভয়ে আর জমির কথা কেউ বলে নাই। এবং এই জায়গায় এমন একজন মুক্তিযোদ্ধা আমাদের গাজীপুরের কাপাসিয়ার কমান্ডার ছিল 1971 সালে, ডাক্তার সিরাজুল ইসলাম, MBBS doctor. তিনি এবং তার দুইটা ভাই এই মুক্তিযোদ্ধা, তাদের জমি এই জায়গায় নিয়ে গেছে। এই গত বছর এই একজন মুক্তিযোদ্ধা রেজাউল হক মারা গেছেন। এই জমিনের জন্য কত যে চিন্তা ভাবনা করে স্টুপ করে পরে তিনি মারা গেছেন এই জমিনের জন্য। বারবার জমিনের জন্য এই তিনি কান্নাকাটি করতেন এবং কত বলা বলি করতেন যে জমিটার ন্যায্য মূল্য দিয়া দিত। আমরা বারবার তাদের কর্তৃপক্ষ অনেকের সাথে যোগাযোগ করছি, কিন্তু কেউ জমিটার ন্যায্য মূল্য দিতে মানে হুমকি দামকি পুলিশের ডর ভয়, বিভিন্ন মামলা মোকদ্দমার ভয়ে আমরা এই জমির কাছে আর যাই না।
একজনের নামে কি মামলা টামলা দিচ্ছে কিনা এই ধরনের
এমন মামলা টামলা ডরে ভয় কাছে গেছে না, মামলা দিব কে? যারা জমি তারা ওই মুক্তিযোদ্ধা যারা আর যারা আছে তারা তো আসলো অবশ্য ঢাকা বিভিন্ন জায়গায় থাকে, বিভিন্ন কর্মসূচি ছিল। আর এখন তো অসুস্থ এমন অবস্থা হয়েছে হুইল চেয়ার দিয়া তাদের এই চলাফেরা করতে হয়।
মামলা দিল না কেন?
আমরা হচ্ছে শুধু বেনজিরের ভয়েই, ওই যে রফিক মাস্টার বেনজিরের ভয়ই দেখাইতো আমাদের।
কি ভয় আপনাদের দেখাইতো?
আমরা ভাবছি যে মামলা মোকদ্দমা দিত, এই জায়গায় অনেক পুলিশ আসতো, আমরা ডর ভয় ছিল যে মামলা মোকদ্দমা, অস্ত্র মামলা বা চাঁদাবাজি মামলা টামলা দিব, এই জায়গায় আমরা এই জন্য আর এই জমির দ্বারের কাছে আসি নাই।
যে জন্য মামলা দিছে এই ধরনের কোনো ইয়ে আছে?
এই জায়গায় দিছে না, অন্য জায়গায় দিছে, তাদের যেসব লোকজন পাশাপাশি অন্য জায়গায় মামলা দিছে। আমার নামে অনেকটি মামলা দিছে, যে রফিক মাস্টার, আমার নামে চাঁদাবাজি এবং অস্ত্র মামলা দিছে।
আপনার কি কি মামলা হয়েছে?
এই রফিক মাস্টার আমার নামে 4টা চাঁদা, আমার নামে, আমার আব্বার নামে, আমার মার নামে, আমার ভাইয়ের নামে এবং আমার আরো প্রতিবেশী আমাদের আত্মীয় স্বজন যারা আছে তাই করে মিললে আঙ্গর নামে 4টা মামলা দিছে, চাঁদাবাজি এবং অস্ত্র মামলা।
কয়টা?
এটাই রফিক মাস্টারের নেতৃত্বে সবকিছু করছে।
কেন দিছে মামলাগুলো?
এই জায়গায় আমাদের জমি দখল করছি, এই জন্য এই জায়গার ডরে বয়ে আমরা এই বাউলি আর পর আসি নাই, কারণ র্যাবের ডিজি আছে, benazir ahmed আছে, এই জন্য ডরে বয়ে আর এই জায়গায় আসি নাই।
হ্যাঁ, এটা এই যে বেনজির আহমদের নির্দেশ হয়ে নিছে। আমার এই এক আত্মীয়, হ্যাঁ নিছে 16 বিঘা, আমির উদ্দিন।
নাম কি?
এর ছেলে পেলে আমির উদ্দিন সব এই জমিনের সঙ্গে স্ট্রোক করে একটা একটা দরফরায় হইরা মরছে। তার এই পুঁজি আছিল 16 বিঘা জমি, আর কিচ্ছু দিছে না, টাকা পয়সা কিচ্ছু এমনি মারা গেছে। আমার আছিল 3 বিঘা জমি, এই 3 বিঘা জমি এই ডিআইজি পাশাপাশি ওই যে বেনজির আহমদের হুমকি দেয় আবার ডিআইজি আবার ওই যে আমার জমি দখল করছে। 3 বিঘা জমি এই এক পয়সাও দেয় নাই। না দেওয়ার পর আমি বয়ে এই 3.5 বিঘা জমি ছিল, বয়ে এই 3 বিঘাতে 2 ঘন্টা কম বিক্রি করছি। এখন আমার 13 ঘন্টা জমি ডিআইজির তলে পড়ে রয়েছে।
আহমেদের দুর্নীতি নিয়ে আলোচনা হচ্ছে, মাতার বাড়িতে কি হচ্ছে, কয় টাকার জিনিস কয় টাকায় কেনা হচ্ছে, এবং এরকম ফরিদপুর মেডিকেল কলেজের কথা আমরা স্মরণ করতে পারি।
বেনজির সাহেবের ব্যাপারে যে অভিযোগগুলো উঠেছে সেগুলো কি প্রমাণিত হয়েছে আদালতে? হয়নি। এটা প্রয়োজন হলে তদন্ত হবে, মামলা হবে, সবই হবে। এটা তো অস্থির হওয়ার তো কিছু নাই। একটা জাস্ট একটা পত্রিকা একটা নিউজ আসলো, কিছু এডিটোরিয়াল দেখলাম, এগুলা কি সত্য প্রমাণিত হয়েছে? এখনো হয়নি। সত্য প্রমাণিত হলে তাহলে আমরা ওনাকে জেল ফাঁসি দিব, অসুবিধা কি? কিন্তু এখনো তো এটা বিচারিক, এখনো তো বিচারই শুরু হয়নি। অতএব উনি করেছে কি না করেছে ওনাকে আমরা রায় দিয়ে ফেললাম, এটা তো ঠিক না। কাউকে আমরা আন্দাজ জেল ফাঁসি দিয়ে বসলাম।
না, কিন্তু ওনার ব্যবসা, সম্পত্তি, অ্যাপার্টমেন্ট এগুলো তো করেছেন উনি।
এখন সবকিছু তো তদন্ত, সেটা তদন্ত হবে উনি কোনখান থেকে করেছেন, ওনার সোর্স অফ ইনকাম কি ছিল, কোত্থেকে উনি সেটা টাকা দিয়েছেন, সবকিছু।
সোর্স অফ ইনকাম তো উনি সরকারি কর্মকর্তা ছিলেন।
হ্যাঁ হ্যাঁ, তারপর এখন সেটা তো তিনি ব্যাখ্যা দিবেন যে উনি কোত্থেকে পেয়েছেন সেটা। ওনার বিরুদ্ধে যদি কোনো অ্যাকশন না হয় বা তদন্ত হয় সেটা তখনকার বিষয়। তো আমরা সেটা সেই পর্যন্ত, উনি নিজেই তো একটা স্ট্যাটাস দিয়েছেন, বলছে কুৎসার কিস্সা বিবি বাকি হয়, মানে কি ওনার বলার কি।
প্রিয় দর্শক, স্ক্রিনে থাকা ভিডিওটা ইতিমধ্যে আপনারা দেখতে পেরেছেন। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ছিল, ইম্পর্টেন্ট ছিল। বেনজীর আহমেদের সম্পর্কে আপনাদের কোনো মূল্যবান মতামত থাকলে সেগুলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। আপডেট ভিডিও পেতে চাইলে Noyoun Tasfin রেডিওতে চোখ থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।